হ্যালো বন্ধুরা, সামনেই সুইমিং পুল দেখতে পাচ্ছ। আজকে Digha য় সারাটা দিন কেমন কাটালাম এই ভিডিওতে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। রিসোর্টের রুম থেকে সুইমিং পুল দেখার পর থেকেই শুধু মন চাইছে কখন সুইমিং পুলে গিয়ে নামবো। আর ঠিক যেমন ভাবা ঠিক সেই রকমই কাজ, সঙ্গে সঙ্গে গিয়ে সুইমিং পুলে নেমে পড়লাম। তারপর আর কি, ফুল এনজয়মেন্ট। দেখেছেন মা আর ছেলে কিভাবে এনজয় করছে? সৃঞ্জন কিন্তু এখনো সাঁতার শেখেনি। আমিও এনজয় করছিলাম, কিন্তু ক্যামেরা হাতে। তবে ক্যামেরা বেশিক্ষণ আমাকে থামাতে পারেনি, সঙ্গে সঙ্গে আমিও ঝাঁপিয়ে পড়লাম। সুইমিং পুলে এতক্ষণ ধরে ঝাপাঝাপি করার পর পেট তো রীতিমতো ডাকতে শুরু করেছে। লাঞ্চের সময় হয়ে গেছে আর প্রচণ্ড খিদেও পেয়েছে, তাই আমরা ঠিক করলাম আমাদের রিসর্ট থেকে কিছুটা দূরেই koshe kosha রেস্টুরেন্ট, তাই আজকের লাঞ্চটা কোষে কষাতেই করব। Let's go koshe kosha restaurant. Sea resort থেকে এই koshe kosha রেস্টুরেন্টের দূরত্ব মাত্র সাত থেকে আট মিনিট। এই রেস্টুরেন্টটা খুব সুন্দর দেখতে এবং এর চারিপাশে গাড়ি পার্কিংয়ের খুব সুন্দর সুব্যবস্থা করা রয়েছে। আমরা রেস্টুরেন্টে নয়, যেন কোনো জাহাজে আজকের লাঞ্চটা করতে চললাম। চলুন, মৌপিয়া আমাদের দেখিয়ে নিয়ে যাচ্ছে কোষে কষার ভেতরে।
এই koshe kosha রেস্টুরেন্টটা বেশ সুন্দর এবং ছিমছাম পরিষ্কার। আমাদের দুর্ভাগ্য, সেদিনকে থালির অফার ছিল না, অগত্যা ইন্ডিভিজুয়াল খাবারেরই অর্ডার করতে হলো। এই যো আমাদের ফুল গ্যাং বসে আছে খাবারের অপেক্ষায়। ভেটকি পাতুরি, ডাব চিংড়ি আর চিংড়ির মালাইকারি সত্যি অসাধারণ ছিল। জমিয়ে খাওয়া হলো বুঝলেন, রান্নার স্বাদও দারুণ ছিল। পেট ভরে খাওয়া তো হলো, এবার চলুন একটু ভ্রমণ করে আসি। ঠিক হলো Mandarmani যাওয়ার। যেমন ভাবা সেরকম কাজ, বেরিয়ে পড়লাম Mandarmani র উদ্দেশ্যে। তবে এই ঢেউসাগরের পাড় দিয়ে রাস্তাটা যতটাই ভালো, আমরা Mandarmani র কাছে যত এগাতে শুরু করলাম রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ। যারা পার্সোনাল গাড়ি নিয়ে যাবেন তাদের কিন্তু বেশ বেগ পেতে হবে এই রাস্তায়। তবে সমুদ্রের ধার দিয়ে যতটা পথ আছে খুব সুন্দর বানানো হয়েছে, ভালো লাগছিল সমুদ্রের ধার দিয়ে যেতে। অবশেষে আমরা Mandarmani পৌঁছে গেলাম। Digha থেকে Mandarmani র দূরত্ব পঁয়ত্রিশ কিলোমিটার। তবে আমাদের রাস্তা খারাপ হওয়ায় অনেকক্ষণ সময় লেগেছিল এই Mandarmani পৌঁছাতে। তার সঙ্গে গুগল ম্যাপ একটু উল্টোপাল্টা করে দিয়েছিল। Mandarmani র সমুদ্রের ঢেউ ভালো, কিন্তু Digha র মতো অতটা জমজমাট নয়। পার্সোনালি এই Mandarmani র বিচ কিন্তু আমাদের খুব একটা ভালো লাগেনি। তবে এখানে বাজেট একটু বাড়িয়ে রিসর্ট কানেক্টেড যে বিচগুলি আছে সেইগুলো, সেই রিসর্টগুলোতে উঠলে ভালো লাগবে।
যাই হোক, আমরা বেশিক্ষণ সময় Mandarmani তে কাটাইনি, আমরা পুনরায় ফিরে চলে এলাম Digha তে। সামনে যে ভিডিওটি দেখছেন এটি নবনির্মিত এখানকার জগন্নাথ দেবের মন্দিরের জায়গাটি। অনেক বড় জায়গা নিয়ে এই জগন্নাথ মন্দিরটি তৈরি করা হয়েছে। ওহো, আর বেশি কথা নয়, আমাদের রাত্রির ফাংশন শুরু হয়ে গেছে।
रंग से दिल की कलम से तुझको लिखी रोज पाती, कैसे बताऊं किस तरह से पल पल मुझे तू सताती। तेरे ही सपने लेकर के जागा, तेरे ही यादों में जागा, तेरे ख्यालों में उलझा रहा यूं जैसे कि माला में धागा। बादल बिजली चंदन पानी जैसा अपना प्यार, लेना होगा जन्म हमें कई कई बार। आ इतना मलिन इतना मधुर तेरा मेरा प्यार, लेना होगा जन्म हमें कई कई बार।
যেতে দিন বলে যায়, আধারের শেষে ভোর হবে। হয়তো পাখির গানে গানে, তবু কেন মন উদাস হলো, হয়তো বা।
তো বন্ধুরা, আজকে সারাটা দিন খুব ভালো কাটলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। খুব তাড়াতাড়ি আসছি নেক্সট ভিডিও নিয়ে। টাটা।